Hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো কথা হচ্ছে বন্ধুরা, অনেক কয়দিন হয়ে গেল ব্লগ ভিডিও ছাড়া হচ্ছে না। তার একটা কারণ আছে, কারণ খুব ব্যস্ত ছিলাম। আমি আগেই বলেছি, আমি কাজের মাধ্যমে যতটুকু সময় পাই ততটুকুর মধ্যে আমি একটু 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 যতটুকু পারি করে নিই। তো এই কদিন আর সম্ভব হচ্ছিল না কোনো মতে, তাই দিতে পারছিলাম না। সো ক্ষমা করবেন আপনারা সকলে। তো বন্ধুরা, আমি এখন বাড়ির পাশে আছি। বাড়ির পাশে এই তো এটা হচ্ছে চা বাগান ছিল, মানে লাগিয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে, তার জন্য দেখাতে পারছি না। দেখাচ্ছি আগে গিয়ে বন্ধু তোমাদেরকে, চলো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ চা বাগান, এটা আমাদের রোড। আমরা এখানে এসে বিকেল বেলা করে বসে থাকি। তো বন্ধুরা, এই চলে এসেছি আমি টি গার্ডেনে। তো সন্ধ্যা প্রায় গড়িয়ে এসেছে, তো ভালো ক্লিয়ার হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরায়, বুঝতে পারছি কিনা, দেখতে পাচ্ছ কিনা। তো দেখাচ্ছি আমি আর একটু ভালো করে আপনাদেরকে, চলো দেখাচ্ছি। আজকে আমি একা এসেছি, আজকে বন্ধু নেই, বন্ধু বন্ধু বাড়িতে আছে, তো আমি একাই ব্লগ। বলেছিলাম না বন্ধুরা কি টি গার্ডেনে আছি। তো আমাদের বাড়ির পাশে এই টি গার্ডেন দেখতেই পেলেন একটু এক ঝলক, আবার দেখাচ্ছি ভালো করে। আর চা গাছগুলো ঝুন্নি দিয়ে দিয়েছিল, তো এখন আবার নতুন কুশি বেরিয়েছে, দেখতে খুব মজা লাগছে। ব্যাক ক্যামেরা দিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে কেমন, ওই দেখতে পাচ্ছেন। আর এই দিকটাতে এখনো পুরনোই আছে, এখানে অল্প স্বল্প আছে, তো এই সাইডটাতে বেশি আছে। তো জল দিচ্ছে, ওই চা গাছে জল দিচ্ছে, জলটা দেওয়াটাও দেখাচ্ছি আপনাদেরকে। ওইদিকে জল দিচ্ছে চা বাগানে। সন্ধ্যা প্রায় গড়িয়ে এসেছে বন্ধুরা, তাই ছবিগুলো গোলা গোলা আসছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, চলো যেতে যেতে দেখা হয়। আর বন্ধুরা সকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কোথায় কোথায় মানে কোথায় কোথায় কমি হচ্ছে। তো তোমরা যদি ধরিয়ে দাও তাহলে সুবিধা হয়, আমি সেই জায়গাগুলো আর কি ঠিক করে নিতে পারি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি জায়গাগুলো ঘুরে ঘুরে, আমাদের এই এরিয়াগুলো ভালো করে দেখতেই পাচ্ছেন। আর চোখের সামনে মাছি পড়ছে চোখে ঢোকার জন্য।
আমাদের নর্থ বেঙ্গলে এখনো ঠান্ডা রয়ে গেছে বন্ধুরা, তো এই জন্য সোয়েটার লাগিয়েছি। এই আকাশও মনে করুন ক্লিয়ার নেই, মেঘাচ্ছন্ন আকাশ, এর জন্য সূর্যের তাপটাও গায়ে লাগে না। এখন তো সন্ধ্যা গড়িয়ে এসেছে প্রায়, আর দু চার মিনিট পরে সন্ধ্যা গড়িয়ে পড়বে। তো বন্ধুরা আজকে আমাকে কেমন লাগছে বলবে প্লিজ। আমি জানি ক্যামেরাটা ভালো নেই আমার জন্য, সেজন্য ভিডিওটা অত ক্লিয়ার আসছে না। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা চা গাছে কিভাবে জল দেয়। আর এই আমাদের চা বাগানে এই যে ঘর বানিয়ে রেখেছে, এর মধ্যে চা তুলে এনে ঢালে, তারপর এখান থেকে লোডিং হয়। সো চলো, ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চা গাছে কিভাবে জল দিচ্ছে, একটু জুম করে দেখাই বন্ধুরা, দাঁড়াও। এই দেখতে পাচ্ছ চা গাছ ঝুনি দিয়ে দিয়েছে, এখন জল মারছে, কুচি বেরোবে নতুন। এই যে সো এই যে পিছনে আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খ্রিস্টান স্কুল আমাদের এই টি গার্ডেনে। তো চলো সন্ধ্যা গড়িয়ে এসেছে, আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
সো বন্ধুরা আবারও চলে এলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। তো ভিডিওতে দেখতেই পেলে যে কেমন জায়গায় আমি থাকি, তো সবগুলো দেখালাম, টি গার্ডেনটাও দেখালাম। তো ভালো করে দেখা হয়নি, অন্য আরেকদিন ভালো করে দেখাবো বন্ধুরা। সো ভাস্তা এসেছিল এখানে পড়ার জন্য, আমি বললাম ওই ঘরে গিয়ে বসো, আমি আসছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন প্লিজ। সময় পাই না খুব একটা, তো সারাদিনটা একটু ব্যস্তই থাকি, তো সন্ধ্যের আগে একটু সময় পাই, সেই সময় ক্যামেরাটা ভালো হয় না, ভিডিওগুলো ভালো হয় না। সো কোনো ব্যাপার না বন্ধুরা, চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমাকে যারা ভালোবাসো তারা আমাকে সাপোর্ট করবে প্লিজ, যারা ভালো না বাসো তারাও সাপোর্ট করবে প্লিজ প্লিজ প্লিজ। সো বন্ধুরা যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব পেজ নাম হচ্ছে village boy uncute, সেটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে গ্রামের ছেলে ক্রিস, সেটাকে ফলো করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিও, যাতে তোমাদের এই ভাইটা আগে গিয়ে কিছু করতে পারে। তো আজকে ব্লগটা আর বড় করবো না, কারণ সময় নেই, ভাস্তা এসেছিল পড়ার জন্য, তো বললাম আমি বললাম ওখানে বসো আমি আসছি। সো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো ততটুকু সময়ের জন্য আপনাদেরকে টাটা বাবাই, দেখা হচ্ছে পরের ব্লগে।